নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে চলে এসেছি ত্রিকোণমিতির কিছু সমাধান নিয়ে, প্রমাণ দেখাবো, প্রমাণ করতে। তো প্রথম অঙ্কটা দেখো, আমি টুকে রেখেছি। 1 নম্বর, প্রমাণ করো cos square theta minus sin square theta সমান 1 minus tan square theta by 1 plus tan square theta। এটা বাম পক্ষ থেকে ডান পক্ষ প্রমাণ করা যাবে, আবার ডান পক্ষ থেকে বাম পক্ষ প্রমাণ করা যাবে। আমি দুটো পদ্ধতিই দেখিয়ে দিচ্ছি, তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেইটা করবে। তো আমি প্রথমে বাম পক্ষ থেকে শুরু করছি, মানে বাম পক্ষটা টুকবো, ডান পক্ষটা নিয়ে আসবো। তো বাম পক্ষ কত আছে? Cos square theta minus sin square theta। এর নিচে কিছু নেই, আমি এর নিচে 1 লিখতে পারি। যে কোনো সংখ্যার নিচে কিছু নেই মানে তার নিচে 1 আছে। এবার 1-এর পরিবর্তে আমি একটা কিছু লিখব, সেটা কি লিখব? ত্রিকোণমিতির একটা খুব পরিচিত সূত্র, sin square theta plus cos square theta সমান 1। সাইন আর কসের মধ্যে একটা সম্পর্ক, sin square theta plus cos square theta সমান 1। এটা হচ্ছে সূত্র, খুব ভালো করে মুখস্থ করে রাখবে। তো 1-এর পরিবর্তে আমি এটা লিখব। তো আমি লিখছি cos square theta minus sin square theta by, নিচে আমি না ওয়ানের পরিবর্তে, যেহেতু এটা কস দিয়ে শুরু হয়েছে সেই কারণে আমি নিচে আগে cos square theta লিখবো প্লাস সাইন স্কোয়ার থিটা লিখবো, কারণ প্লাস আছে তো আগে পরে লিখলে কোনো অসুবিধা নেই। Cos square theta plus sin square theta। এবার লব এবং হরকে আমি cos square theta দিয়ে ভাগ করে দেবো। মানে দেখো cos square theta plus sin square sorry cos square theta minus sin square theta by cos square theta, নিচেও তাই করব, cos square theta plus sin square theta by cos square theta। এবার আলাদা আলাদা করে লিখব, এখানে পাশে লিখে দিচ্ছি লব ও হরকে cos square theta দিয়ে ভাগ করে পাই। এবার প্রশ্ন হতে পারে যে cos square theta দিয়ে আমি তো ভাগ করলাম, তাহলে কসের মান যদি 0 হয়, কসের মান কিন্তু 0 হবে না, কারণ দেখো প্রমাণে বলা আছে কি 1 minus tan square, tan square মানে কি sin square by cos square। যদি কস 0 হতো তাহলে কিন্তু ট্যান স্কোয়ারটা থাকতো না, সে কারণে আমি আর ওটা লিখলাম না, cos square theta not equal 0 লিখলাম না। এবার আলাদা আলাদা করে লিখছি, দেখো cos square theta by cos square theta minus sin square theta by cos square theta, নিচেও তাই লিখব cos square theta by cos square theta plus sin square theta by cos square theta। এবার cos square theta কেটে গেল, উপরে তাহলে থাকবে 1 মাইনাস এই যে sin theta by cos theta tan theta হয়, এবার দুটোরই স্কোয়ার আছে তাহলে হবে tan square theta, নিচে 1 plus sin theta by cos theta tan theta, square আছে যেহেতু তাহলে tan square theta। দেখো আমার ডান পক্ষ চলে এসেছে, তাহলে বাম পক্ষ থেকে ডান পক্ষ প্রমাণ করলাম। এবার অনেকেই ডান পক্ষ থেকে বাম পক্ষটাও প্রমাণ করতে চাই, তাহলে আমি এই দিকটা শুরু করব। এই দিকটা শুরু করব মানে 1 minus tan square theta by 1 plus tan square theta, এখান থেকে শুরু করব, এটা প্রমাণ করব। এটা দ্বিতীয় পদ্ধতি। প্রথমে যেটা দেখালাম এটা প্রথম পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতিতে আমি ডান পক্ষ থেকে শুরু করব। ডান পক্ষ আমার ছিল 1 minus tan square theta by 1 plus tan square theta. তাহলে আমি ট্যানটাকে ভেঙে দেব, 1 মাইনাস ট্যানকে ভাঙাচ্ছি sine theta by cos theta তার হোল স্কোয়ার, নিচে 1 plus sine theta by cos theta তার হোল স্কোয়ার। তাহলে উপরে থাকছে 1 minus sine square theta by cos square theta, নিচে 1 plus sine square theta by cos square theta. এবার উপরে লসাগু হবে কস স্কোয়ার থিটা, 1 দিয়ে কস স্কোয়ারকে গুণ হবে cos square theta minus sine square theta, নিচেও একদম একই জিনিস হবে কস স্কোয়ার থিটা লসাগু, আর ওপরে 1 into cos square theta মানে cos square theta plus sine square theta. এবার কস স্কোয়ার থিটা কেটে গেল, যেহেতু 0 নয়। এবার cos square theta minus sine square theta, আর এইটা দেখো cos square theta plus sine square theta মানে 1, লিখে দিচ্ছি যেহেতু sine square theta plus cos square theta সমান 1, তাহলে আমরা পেয়ে গেলাম cos square theta minus sine square theta. এটা হচ্ছে বাম পক্ষ প্রমাণিত। তো প্রমাণগুলো যে কোনো দিক থেকেই করা যায়, এখন যার যেটা সুবিধা হবে তোমাদের, তোমরা সেভাবে করবে, কোন দিকটা করবে সেটা তোমাদের পছন্দ অনুযায়ী। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।